আজকে আমাদের চলতেছে ফুচকা বানানোর রেসিপি। এখানে তৈরি হচ্ছে টক, ওখানে সালাদ, আর এখানে ডাল আলু ভর্তা মাখানো শেষ। টকের স্বাদ যত ভালো হবে ফুচকা তত বেশি স্বাদ লাগবে। এই চাট মশলা দেওয়া হচ্ছে ফুচকার টকের মধ্যে। সবকিছু দিয়ে দেওয়ার পরে এবার মিক্সড করা হচ্ছে ভালো মতন।
এটা বুচ্চা।
ফুচকা খাবেন? কে খাবে?
আমি।
অবশেষে আমাদের ফুচকার মূল কার্যক্রম হোম মেইড ফুচকা
এটা মানে দিচ্ছে কি দিচ্ছে?
দিছে, এবার বাবু খাবে।
যাচ্ছে না।
যাচ্ছি না।
না।
গালি।
চেষ্টা করো।
কি হচ্ছে?
দিচ্ছে।